পুচকি হাসা পড়ে যাবে বুনি, বুনি পড়ে যাবে। থাক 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 থাক,
ফেল দেবে ফেল দেবে ফেল দেবে।
তোর মুখ হাতের কি হাল, ধুলো ঘেঁটে।
আর যায়নি রে।
এই যে এই যে কাপ নিয়ে এসছি, এনে এনে এনে। আমি গেটটা বন্ধ করি আগে। দুজন মিলে খালি দৌড়াদৌড়ি করছে। রান্না কি কি হচ্ছে সেগুলো তো সবই আপনাদেরকে দেখালাম।
ডোনা, এই দেখ আমি কি বলছি শুন, চারটে কর এটাকে, এই যে যেটা আটটা করেছিস
এখানে হচ্ছে এটা কি হচ্ছে, এটা কিছু একটা বানানো হচ্ছে শসা দিয়ে, টমেটো দিয়ে।
একটু বড় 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 করবো। ফটোটা আমাকে একটু দেখা একবার, আমি বলে দিচ্ছি।
কি জিনিসটা বানাতে চাইছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান। এই যে জিনিসটা ঠিক এইরকম হবে,
ডোনা ডোনা তুই ছটা করে কেন করছিস? পাঁচটা করেছিস, একটু ডিপ ডিপ করে কাট না, তবে শেপটা আসবে।
দেখা যাক এইরকম সেম টু সেম বানাতে পারে কি ডোনা।
হ্যাঁ আরে
দেখি কথা দাও দিচ্ছে।
চুপ, আমাকে একটা দে দেখি, আমি দেখি করে একবার। একটা খারাপ দেখে দে না, একটা খারাপ দেখে। পাঁচটা তাহলে পাঁচটা পাঁচটা করে করি,
ঠিক আছে, এটা লাস্ট ফিনিশিং আপনাদেরকে দেখাবো। তো চলুন এটা করে নিক ভালোভাবে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
ছোট ছোট করে করে দে।
একদিকে ডোনা, ওইদিকে শসা দিয়ে টমেটো দিয়ে ওসব কি বানাচ্ছে সেটা লাস্টে আমি দেখাবো কি কি করে না করে। আর এখানে আমার বর ভাবি এখানে সব কিছু রেডি করছে। জিনিসগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছে যে লাস্ট ফিনিশিংটা কেমন হবে। মানে এত এত রান্না ছিল যে কি বলবো, মানে এখানে ভাবি তো একের পর এক সাজাতে শুরু করে দিয়েছে। যার আজকে আইবুড়ো ভাত সে এখনও রেডি হয়নি, সে এখনও বসে রয়েছে। রান্নার আইটেম দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মানে এত রকম রান্না ছিল আর আমার এত খিদে লেগে গিয়েছিল রান্নার আইটেমগুলো দেখে যে কি বলবো, কোনটা ছাড়তে কোনটা খাবো এরকম একটা ব্যাপার। কেন এই গাড়িটা বের করছো? বের করুনি, বের করুনি, চলো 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 গোসল করবে, চলো এসে এসে খেলা করবে, চলো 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 চলো। গোসল করছে কোথায় সবুজ? হ্যাঁ গোসল করছে। তুমি তো মাইতকে এখানে এই যে গোসল করে লাঞ্চও করিয়ে দিয়েছি। আর এখানে ফাইনাল লুকটা দেখাচ্ছি ডোনা কি কি করেছে। এই যে যেটা ফটোয় ফোনে দেখালাম, এই যে পুরো একদম সেম টু সেম হয়েছে, মানে তার থেকে না খুবই সুন্দর হয়েছে। আপনারা একটু কমেন্ট করে বলবেন কেমন লাগছে। আর এই যে একটা করেছে, আর এখানে একটা, আর এটা ডিম দিয়ে কি বানাচ্ছে ফাইনাল হয়নি এখনও রেডি, হলে তারপর দেখাবো।
একটু গর্ত করে।
এত কিছু আয়োজন কিসের সেটা সবটা বলবো শেষে।
এই তো, এই তো আমি, এই যে
ওই যে আমি আমি যে বলছে সে এখন মুখ দেখাতে চাইছে না, খুবই লজ্জা পাচ্ছে। শেষে আপনাদেরকে বলবো কিসের জন্য এত কিছু। কারণ আমি তো মনে হয় একটু আগে বলেই দিয়েছি আপনাদের ব্লগে যে আমার বোনঝির আইবুড়ো ভাত খুব তাড়াতাড়ি বিয়ের মানে খুবই সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আর এরকমই ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও ভালো ভালো ব্লগ আমার দেখতে পারবেন। তো এই যে ওপরে যাচ্ছি, আপনাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো, তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন দেখা যাক। এই যে মাহি, এই তো হাই করে দাও।
আরে এগুলো সাইডে থাকবে। আর একটা তিনটে এসছে, তিনটে এসছে।
এই যে হ্যাঁ,
আচ্ছা বলো, এগুলো বলো।
কি কি নামগুলো তাহলে একটু বলো তো ভাবি শুনি।
চিকেন সাসলিক, চিকেন সাসলিক, পোস্ত আলু ভাজা, বেগুন বাহার,
জোরে জোরে বলো না, জোরেই বলো না। হ্যাঁ হ্যাঁ, হুম,
ক্যাপসিকাম টমেটো আর ঢ্যাঁড়স, শাহি কাপসি পানির, চিকেন তন্দুরি, মুরগ মশাল্লা, পটল ভাজা, কপি ভাজা, ডাব চিংড়ি, চিংড়ি চিংড়া মাছের মালাইকারি, ওটা চিকেন ফিঙ্গার, এটা মাছের মাথা, সালাদ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই একদম ফাটাফাটি হয়ে গেছে। আমাদের পুচকিটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, এইদিকে চলে আসো। তো কি কি মেনু হয়েছে সবটাই আপনারা দেখে নিলেন। কেমন লাগছে এটা একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। তো চলুন তারপরে কোন এখন আসুক রেডি হয়ে, তার নানি তার জন্য ড্রেস কিনে নিয়ে এসেছে, সেই সব পরে এখন আসবে রেডি হয়ে। তো চলো। কেন উল্টাচ্ছ কেন?
গেছে তো, ডিলিট করে দিতে দেখতে পাবে না।
ডিলিট করে দিয়েছিস?
হ্যাঁ, ফোনে আছে, ওকে যে পাঠিয়েছিল সেটা ডিলিট করে দিয়েছে।
তোমার ফোন থেকে নয়, উল্টাও নি। হ্যাঁ লাফিয়ে খেলো, লাফাও লাফাও লাফাও। ও স্ট্যাটাসে দেবে। এই আসছে রেডি হয়ে, ওই যে আসছে আমাদের কোণে। খাবারগুলো রাঁধতে যত না দেরি হয়েছে তার থেকে বেশি দেরি করেছে কনে রেডি হতে। মানে কি বলবো, মানে নূপুর বিয়ের সময় কী যে করবে আমি তো ভেবে ভাব পাচ্ছি না। ও আইবুড়ো ভাতের জন্য রেডি হওয়ার জন্য এতটা লেট করছে, ও বিয়ের সময় কি করবে কি জানি, পার্লারের মেয়ে আসলে কতটুকু দেরি করবে ও জানে, ওর আল্লাহ জানে। তারই মধ্যে বাড়ির সকলকে প্রচণ্ড হারে খিদে লেগে গেছে, প্রায় দুটো থেকে তিনটে বেজে গেছে, এখনও কারোর খাওয়া শুরু হয়নি, কেননা যার আইবুড়ো ভাত সে এখনও খায়নি, সেই জন্য সবাই শুকিয়ে আছে। তো বলো কি করে সব খাই। খাওয়া শুরু করে দিয়েছে, পছন্দ মতো খাচ্ছে। নুপুর সব পছন্দ হয়েছে তো? কেমন পছন্দ হয়েছে বল, একটু রিভিউটা দে।
আগে প্লেট
তুই তো ফেস তো দেখাতে চাস নি, ওই জন্য মুখেই বল, শুনুক। খাও খাও, তুমি খাও, ওই ওই চেয়ারে বসে খাও, চেয়ারে বসে খাও। ধরো এই হাতে নাও, এরম করে খাও, এরম করে ধরো,
আর দেখো আমার আমার এই বড় আলমারির মাথায় তরকারি হাঁড়ি আছে,
খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, যাও, খেয়ে নাও, যাও, খেয়ে নাও।
খিদে লেগেছে তো
হচ্ছে। চলো চলো চলো, খুব খিদে লেগে গেছে, সবাই এবার খেয়ে নে। মাইর এখানে একটা নিয়ে নিয়েছে। কি নিয়ে খাচ্ছ? কাটিকাবাব খাচ্ছ, খেয়ে না।
না না দিকে দিয়েছি।
এই যে তাজ সব খাবার নিয়ে আসছে, এখানেই আমাদের লাঞ্চ আজকে সবাই করবে।
তাই ডাকছে
এই তোদের ফটো তোলা শেষ কর, খাবার খেয়ে নে। নে এই চিকেনটা ছাড়া না, চিকেনটা ছাড়িয়ে ওকে দিবি তো।
চিকেন।
হুম
ছেলে সে নিশ্চয় কোনো একটা
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও।
কি
খেয়েছো?
আয় না, আয় না, যে আয় আয় খাওয়া হয়ে আন্টি
কাইরু
এটা বলতে এই জিনিসটা কি ভিজে ভিজে জিনিসটা
কি?
ওই দেখ প্যান্টটা চেক করবে না, ও কথা বলছিল তো
না।
তাহলে ও ওই কোল্ড ড্রিঙ্ক হবে।
বাড়ির সকলে লাঞ্চ কমপ্লিট করে সুন্দর একটা সময় কাটালাম। আর এই যে আমি, অবস্থা খুবই খারাপ, খাওয়া দাওয়া করে পেট পুরো টাইট। এত রকম ভিন্ন রকমের অনেক ভালো ভালো খাবার ছিল যে কি বলবো, সবই খেয়েছি, একটু একটু করে খেয়েছি। আর এখানে বাবু এখানে ঘুমিয়ে পড়েছিল লাঞ্চ কমপ্লিট করে, আর ঘুম থেকে উঠে এখানে ওর বোনের সঙ্গে খেলা করতে শুরু করে দিয়েছে। মানে এত বিরক্ত করে না, মানে ছোটোদেরকে কি বলবো। আর ও ঠিক ততটাই চুপচাপ থাকে, যতই ওকে মাহিদ টিপে একদম ভর্তা করে ফেলুক ততই ও চুপ করে।
আর ওপরে সব পাঞ্জাবি সেই জামা পরে কোট পরবো ওপরে সব বলছিল, পরবে মানে বিয়ের দিনকে। আমার এখানে তার বিয়ের সময় পরেছিল গো, ছোট কোটটা আর পাঞ্জাবি সব পরেছিল অলিমার দিন।
আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। সারাদিন আপনাদের সঙ্গে ঠিকঠাকভাবে ভালো করে কথা হয়নি, কত কিছু দেখিয়ে দিলাম, আর আপনাদের সঙ্গে তো কথাই হচ্ছে না ভালো করে। তাই ভাবলাম একটু সময় বের করে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। এমনিতেও তো সপ্তাহে একবার পাঁচ দিন ছ দিন ছাড়া আপনাদেরকে ব্লগ দিচ্ছি, তো আপনারা সেটা দেখে কতটা সন্তুষ্ট হচ্ছেন, কতটা দেখে খুশি হচ্ছেন সেটা তো আমি বুঝতেই পারছি না, কেননা আপনারা কোনো কমেন্টই করছেন না, আর কতটুকু ভালো লাগছে সেটাও আপনারা জানাচ্ছেন না। আমার কি ভিডিও সত্যি এতটাই খারাপ হয় যে আপনারা কোনো কমেন্ট বা রিপ্লাই বা কোনো কিছু মানে একটু সাবস্ক্রাইবও করে দিতে পারেন? যারা করছেন তাদের জন্য অনেক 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 thanks, আর যারা করছেন না তারাও তাদেরকেও একটু বলছি ভিডিওটা ভালোভাবে দেখুন, ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে আর অসুবিধা তো কিছু নেই, তাই না?
তো আমরা মা ছেলে মিলে এত সুন্দর সুন্দর যতটুকু আপনাদেরকে খুশি করার চেষ্টা করছি, আপনারা খুশি হচ্ছেন কি না সেটা তো বুঝতেই পারছি না। তো প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে জানান কতটুকু ভালো লাগছে, আর কমেন্ট করে নাহলে জানান কতটুকু ভালো লাগছে, তাই না? তো কেমন আছেন সকলে? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। বাবু আর আমি একটু সময় বার করে চলে আসলাম। মায়েদের পাপা তো অফিস, তার তো সময়ই নেই, আর শরীরটা একটু ঠিক ছিল না, তাই চলে আসলাম এই বাড়ি। সেটা তো বলেইছিলাম, হয়তো কিছু ছোটো ছোটো মিনি ভ্লগে তোমরা হয়তো মানে আপনারা হয়তো দেখেইছো। আর বাবু এই যে কী করছো বাবু, কী করছো?
হাং করতে
<laughs> পাপা কোথায়?
বাবা
ভালো করে ভালো করে বলো।
বাবা
ওকে যখনই এইভাবে বলি ও ওরকমই বলে। আজকের আমার বোনঝির আইবুড়ো ভাতের সমস্ত জিনিসগুলো, মেনুগুলো, রান্নাগুলো কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন কেমন লাগলো একটু। আজকে খাওয়ালো আমার মায়েরা, আমাদেরও সময় হবে, আমিও খাবো। কালকে চলে যাবে আমার দিদির বাড়ি, যেহেতু আমরা চার বোন। আর এটা বিয়ে হচ্ছে আমার বড়দির মেয়ের, আর আমার সেজদির বাড়ি যাবে, মেজদির বাড়ি যাবে। তারপর যদি সময় থাকে আমি খাওয়াবো, আগে ওদের বাড়ি চলে যাক। ওদের বাড়িটা আমাদের মায়ের বাড়ি থেকে অনেকটা দূরে, সেই জন্য। আর আমার বোনপো এসেছিলো, ওকে মানে আমার বোনঝিকে আনতে, বোনঝি বোনঝি করছি। আমার বোনঝির নাম হচ্ছে নূপুর, আমরা নাম দিয়েছি নূপুর, আর ওদের দাদুরা নাম দিয়েছে নাজিয়া। তো আমরা নূপুরটাই বলি। আর আমি একটু খুব কমই নাম ধরি, আমি বলি ময়না। হুম, ময়না কোথা?
মা মনের কাছে যাবো।
ও ময়না বলে, আমি ময়না বলে ডাকি বলে, ও ময়না বলে। তো ময়নাকে আজকে যে মানে আমার মায়েরা খাওয়ালো। তো কালকে যাবে আমার সেজদির বাড়ি, ওখান থেকে হয়ে তারপর যাবে মেজদির বাড়ি। তারপর যদি সময় থাকে তারপর এখানে আসলে আমি খাইয়ে দেবো, নাহলে বিয়ে বাড়ি তো আর বেশি দিন বাকিও নেই, আর খুব জোর দু সপ্তাহ কি তিন সপ্তাহ। আর খুব বিয়ের সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তো তার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তো আপনাকে, তবে তো সুন্দর সুন্দর ব্লগটা দেখতে পারবেন, তাই না? তো চলো আজকের ব্লগটা এখানটাই এন্ড করছি। কেমন লাগলো একটু আবার বলছি, কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। চলো টাটা, আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সকলে,
সেখানে দোয়া করবেন,
আর আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের সব শিখাই দেবেন।
টাটা।
এটা।
এত করে কিন্তু আমার ছেলেটাও বলছে প্লিজ একটু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না কিন্তু। চলো টাটা।